আজকে আমি চলে এসেছি জলঙ্গি ঝাউদিয়া অঞ্চলে। তো ঝাউদিয়া অঞ্চলে এসে আজকে এক বাবাজির সাথে দেখা পেয়েছি, জাহাঙ্গীর বাবাজি। কি নাম তোমার? তোমার নাম কি? নাম বলো, কি নাম তোমার?
আমার নাম জান্নাত আলী মণ্ডল।
জান্নাত আলী মণ্ডল। তো জান্নাত আলী মণ্ডল ভাইয়ের সাথে আজকে সাক্ষাৎ হয়ে গেছে। তো ইনি অনেক দিন ধরে এক ভাবের সাগরে ডুবে রয়েছে বলতে গেলে চলে। তো এই দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাবের মানুষ না হলে কিন্তু এমনটি চেহারা কখনো করা যায় না। তাই অনেক দুঃখ, কষ্ট এবং অনেক সব কিছু সহ্য করে একজন যিনি ভাবের লাইনে চলতে জানেন তাকেই বলা হয় ভাবক মানুষ। তো আজকে সেই ভাবক মানুষের সঙ্গে আজকে আমাদের সাক্ষাৎ হয়ে গেছে। জান্নাত ভাইয়ের সাথে আজকে আমরা সাক্ষাৎ করেছি। তো জান্নাত ভাই, তুমি গান জানো?
জানতে পারে।
উনি বলছে গান জানে, তবে ওনার মুখ থেকে এক আধ কলি গান আমি আপনাদেরকে শোনাবো। ভিডিও কেউ কাটবে না, তোমরা অতি মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখবে। বসো। বর্তমান আমি এখন রয়েছি গুলাম ভাইয়ের আশ্রমে, ঝাউদিয়া গুলাম ভাইয়ের আশ্রমে বর্তমান আমি রয়েছি। এক কলি অন্তত ছোট্ট করে একটু গান শোনাবে, দর্শকরা তোমার দিকে তাকিয়ে রয়েছে। ধরো এখানে এক কলি ছোট্ট হয়ে গেলে তারপরে ওখানে যাই মাপ পেয়ে যাবে, বুঝলে? এক কলি ছোট্ট করে শোনাও। এই ভিডিওটার ডিসপ্লে আবার অন্য ভিডিওতে গেলে ভালো লাগবে না, সেজন্য বলছি এক কলি ছোট্ট করে যে কোনো এক আধ কলি গান, একটা সুর।
গুরু না ভজিলে সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়ারে,
বাহ বাহ বাহ, সুন্দর।
আসিতে হবে মন বারে বারে এই ভবের বাজারে।
বাহ, সুর দিয়ে বলো।
সুর পরে খেললি।
তো উনি এখন একটু ব্যস্ত রয়েছে, যেহেতু মুখে ওনার কিছু একটা রয়েছে পান, তবে গান করা একটু অসুবিধা। উনি মূলত একটি গান গেয়ে শোনানোর চেষ্টা, উনি বলছে যে গুরু না ভজিলাম সন্ধ্যা সকালে, এই না ভবের মাজারে, আর কি হবে মানব জনম, বসবো সাধু মিলে। খুবই সুন্দর কথা। আর মানব জনম হবে না আমাদের, এবং আমরা সাধুর বাজার বলো, বাজার ঘাট বলো, যেখানেই বলো না কেন, কখনো একবার সময় যদি চলে যায়, সময় কিন্তু কখনো আর ফিরে আসে না। তাই বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের জন্য ছিল। জাহাঙ্গীর, কি নাম বললে তোমার?
আমার নাম জান্নাত আলী মণ্ডল।
জান্নাত ভাইয়ের সাথে আজকে তোমাদেরকে সাক্ষাৎ করিয়ে দিলাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো বন্ধুরা, এবং অবশ্যই ফলো করো।